শুরু হয়েছে শীতের প্রকোপ, সেই সাথে দেশের উত্তরাঞ্চলে তাপমাত্রা নেমে এসেছে এক অঙ্কের ঘরে। এমন শীতে অনেক দেশেই তুষারপাত হয়, বাংলাদেশে প্রচণ্ড শীত পড়ে, তাও তুষারপাত হয় না। কিন্তু কেন? সেই সঙ্গে এই প্রশ্ন জাগাটাই স্বাভাবিক, বাংলাদেশে কি কখনো তুষারপাত কিংবা বরফ পড়া সম্ভব? বিস্তারিত থাকছে এই ভিডিওতে, তো চলুন শুরু করা যাক। বাংলাদেশে কেন তুষারপাত হয় না, এমন জিজ্ঞাসা সবার মনেই। উত্তর পেতে আগে জানতে হবে তুষারপাত কি। পানিচক্রের কারণে সূর্যতাপে সাগর, নদী, খালবিল বা পুকুরের পানি বাষ্প হয়ে উপরে উঠে যায়। সাধারণত যে সকল বস্তু তুলনামূলক হালকা সেই সকল বস্তু উপরের দিকে উঠতে চায়। জলীয় বাষ্প বাতাসের চেয়ে হালকা, তাই এটি সহজেই উপরে উঠে যায়। ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে যাবে তাপমাত্রা তত কমতে থাকবে। ভূপৃষ্ঠ থেকে 11 কিলোমিটার উপরে যাওয়ার পর বাতাসে জলীয় বাষ্প ধারণ ক্ষমতা কমে যায়। এই অঞ্চলকে বলা হয় ক্রোমোস্ফিয়ার। এটি বায়ুমণ্ডলের একটি স্তর। এই অঞ্চলের বায়ুমণ্ডলে থাকে প্রচুর ধূলিকণা। জলীয় বাষ্পের সাথে সেসব ধূলিকণা মিশে তা ভারী হয়ে যায়। ধীরে ধীরে তাপমাত্রা আরও কমলে তা পরিণত হয় তুষারে। বাতাসের তুলনায় সেগুলো বেশি ভারী হয়ে যায়, সেগুলো তখন বাতাস আর ধরে রাখতে পারে না, তখনই হয় তুষারপাত। তাহলে বাংলাদেশে কেন সেই তুষারপাত সম্ভব নয়? আকাশে তুষারকণা তৈরি হলে তো তা আর বাংলাদেশ কিংবা সাইবেরিয়া চিনবে না, সব দেশেই সমানভাবে পড়বে। কিন্তু কোন অঞ্চলে তুষারপাত হবে আর কোন অঞ্চলে তুষারপাত হবে না তা নির্ভর করে সেই অঞ্চলের তাপমাত্রার উপর। মূলত তুষারপাত হওয়ার জন্য সেই অঞ্চলের তাপমাত্রা নামতে হবে হিমাঙ্কের নিচে, অর্থাৎ 0 ডিগ্রির নিচে থাকতে হবে তাপমাত্রা। বাংলাদেশের তাপমাত্রা কখনো হিমাঙ্কের নিচে নামেনি। বাংলাদেশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 2018 সালে তেঁতুলিয়াতে, যা 2.8 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু দেশের তাপমাত্রা 0 ডিগ্রির নিচে নামে না, তাই এখানে কখনো তুষারপাত কিংবা বরফও পড়ে না। শীতপ্রধান অঞ্চল যেমন সাইবেরিয়াতে তুষারকণা বরফ আকারেই থেকে যায়, কিন্তু বাংলাদেশের তাপমাত্রা যেহেতু 20 ডিগ্রির উপরেই থাকে, তাই তুষারকণা গলে পানিতে পরিণত হয়। ফলে তুষারপাতের পরিবর্তে বাংলাদেশে হয় বৃষ্টি। মূলত তুষারকণা কিংবা বৃষ্টিকণা একই, কোনোটা বরফ আকারে পড়ে আর কোনোটা পড়ে পানি হিসেবে। বাংলাদেশ বিষুবরেখার কাছাকাছি অবস্থিত, যা পৃথিবীর উষ্ণতম অঞ্চলের মধ্যেই পড়ে। বাংলাদেশ সমুদ্রপৃষ্ঠের খুব কম উচ্চতায় অবস্থিত। তুষারপাত সাধারণত 2000 মিটার উচ্চতায় ঘটে, যেখানে বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতা 1200 মিটার। আরেকটি অন্যতম কারণ হল হিমালয় ব্যারিয়ার। হিমালয় পর্বতমালা বাংলাদেশে অবস্থিত। হিমালয় পর্বত থাকার কারণে সাইবেরিয়া থেকে আসা ঠান্ডা বায়ুপ্রবাহ আটকে দেয়। এর ফলে বাংলাদেশে খুব বেশি ঠান্ডা পৌঁছাতে পারে না। এই বায়ুপ্রবাহ আসতে পারলে মূলত বাংলাদেশেও তুষারপাতের সম্ভাবনা থাকত। তবে পৃথিবীতে প্রায় 26 লক্ষ বছর আগে ছিল বরফের যুগ, তখন পুরো পৃথিবী ছিল বরফে ঢাকা। গবেষকদের মতে 2030 সাল নাগাদ বাংলাদেশের জেলা পঞ্চগড়ের দিকে তুষারপাত হতে পারে, তবে তা সাইবেরিয়ার মতো ভারী তুষারপাত কখনোই হবে না। Mohammad Yasin Alif, BD fun house 24।